ঢাকার মতো নোয়াখালীর এই ভিউটা নিতে গিয়ে কনটেন্ট ক্রিয়েশনের জগতে সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি আপনাদের মায়মুনা জেলী আপা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আপনাদের নোয়াখালীর মায়মুনা জেলী আপা। আল্লাহর দরবারে লাখো কোটি গুণ শুকরিয়া, ভালো আছি, বেঁচে আছি। আহ কি সুন্দর মনোরম দৃশ্য! এটা হচ্ছে আমাদের নোয়াখালীর মাইজদি শহরের ভিউ। আর এটা আমি নিয়েছি বড় মসজিদ মোড়ের ওভারব্রিজের উপর থেকে। তো আমি ভাবলাম যে ওভারব্রিজের উপর থেকে একটা ভিউ, একটা লোকেশান নেওয়াই যায়, দেখতে অনেক সুন্দর হবে আমার থেকে কেন জানি মনে হয়েছে। তো যাই হোক, আমি উঠে গেলাম, খুব ধীরে ধীরে উঠলাম, কেননা আমার ছোটোবেলা থেকে এই ভয়টা সব সময় পরিস্থিতিতে আমার হয়, ভয়টা হয়, যেটা আসলে অনেকেই জানে না, কখনো কাউকে বলা হয় না, নিজেরটা নিজে চেপে রেখেছি। আজকে না বলে একদম পারা যাচ্ছে না। যেটা হচ্ছে আমি ভাবলাম যে এই জিনিসটা শেয়ার করি। তো আমি উঠলাম, উঠে বড় মসজিদ মোড়ের এই লোকেশানটা নিলাম। তো নেওয়ার পরে মানে কি অল্প একটু স্কিপ নেওয়ার পর আমি যেন আর পারতেছি না, আমি ভিডিওটা অফ করে ফেললাম। আমি আমার থেকে মনে হচ্ছে যেন পুরো ব্রিজটা ধরধর করে কাঁপতেছে, মনে হচ্ছে এই ছুটে পড়লো, এই ভেঙে পড়লো, মানে আমার থেকে এমন মনে হচ্ছে। আমি আর এক পাও হাঁটতে পারতেছি না। আমি এদিক ওদিক তাকাচ্ছি, একটা ছেলে উঠতেছিল নামতেছিল, কিন্তু আমি বলতে পারতেছি না একটা ছেলে মানুষ। আমি ওদিকে পেছন ফিরে তাকাতেই দেখি যে চারটা মেয়ে উঠতেছে। ওদেরকে বললাম যে এ তোমরা কোন পাশ দিয়ে নামবা? বললো যে আমরা ও পাশ দিয়ে নামবো। যে পাশ দিয়ে নামো, আমাকে আপুকে একটু নামিয়ে দাও, একদম অল্প এই যে। তো ওরা বলতেছে যে মানে ওরা আমার হা করে তাকিয়েছে, আমি আমার আমি এখানে উঠছি, এখন ভয় লাগতেছে, আমি নামতে পারতেছি না, তোমরা আমাকে একটু ধরে নামো। মানে আমি একজনকে এমনভাবে জড়ায় ধরছি, ও একজন ওই যে যে সাদা বোরকা পরা, ও আমাকে সম্পূর্ণ ধরে রাখছে, কিন্তু আমি এমনভাবে ওকে ধরছি আমি আর হাঁটতে পারতেছি না। আমাকে আরেকজন আরেকজন তিনজন আমাকে ধরছে। ধরার পরে আমি মোটামুটি আস্তে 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 প্রথম মানে সিঁড়ির তো ভিডিওটা নেওয়া হয় না, সেকেন্ড ভিডিওতে যে আমার থেকে একটু হ্যাঁ ঠিক আছে। তো পরে বললাম যে একটু ভিডিও নাও, ভিডিও নিচ্ছে, আমার নামার স্টাইল দেখলে অবশ্যই বুঝবে। যাই হোক, তারপর এই জিনিসটা আমি কেন অ্যাড করছি দেখেন, এখনকার বাচ্চারা ওরা চারতলা পাঁচতলা ছাদ থেকে কত সুন্দর করে ভিডিও নিচ্ছে, ওরা হেসে খেলে নিজেরা নিজেরা নিচ্ছে, কোনো ভয় ভীতি নেই। কিন্তু আমার এই ভয়টা সবসময়, সামান্য পোল থেকেও গাড়ি নামতেছে, এটা আমি শক্ত করে গাড়িটা ধরে রাখি। আমার কেন জানি এই জিনিসটা খুব বুক ধড়ফড় করে ওঠে, খুব ভয় লাগে। আসলে এই ভয়টা কার কার কেন হয় আসলে আমার অনেকটা জানা নাই। তখন কিন্তু নিচে নামি, আমি ওদের সাথে অনেকক্ষণ কথা বলি, ওদেরকে অনেক জোর করে একটু নাস্তা খাওয়াই, ওরা খাইতেই চায় না। আমি বলছি যে আজকে যদি আমার দুর্ঘটনা একটা ঘটে যেত, অনেক বড় কিছু হয়ে যেত, তাহলে কিন্তু অনেক কিছু হয়ে যেত। তোমরা আমাকে অনেকটা সহযোগিতা করেছো, এতটুকু।